আমি জানি আমার হাজবেন্ড আয়না ঘরে আছে, আমি জানি। আমি আমি আরো এক বছর আগে শুনছি একজন লোক বের হয়েছিল আয়না ঘরে, একটুখানি লাইভে আসছিল, আসার পরে ওই লোককে আর আমি পাই নাই, আর খোঁজ খবর পাই নাই। তখন আমি ভাবছি যে কখন যদি বিএনপি আসে তাহলে আমার হাজবেন্ড বেরিয়ে আসবে। আমার হাজবেন্ড আমি আশা করি বেরিয়ে আসবে। আমি অপেক্ষা বারোটা বছর, বারোটা বছর ধরে আমি অপেক্ষা আছি। আমার তিনটা মেয়ের আমি অপেক্ষা রাখছি যে তোমার আব্বু কখন যদি বিএনপি আসে তোমার আব্বু বের হয়ে আসবে, তোমার আব্বুর ভালোবাসা পাইবা, তোমার আব্বুর ভালোবাসা পাইবা, আদর যত্ন পাইবা। আমার তিনটা মেয়ে ছোট ছোট রেখে গেছে, একটা মেয়ে নয় মাসের নয় বছরের রেখে গেছে, আরেকটা মেয়ে চার বছরের, আরেকটা বছরের শুধু দুই মাস ছিল বয়স। আমার ছোট মেয়েটা আমার প্রশ্ন করে যে সবাই আব্বু আছে, আমার আব্বু কোথায় আব্বু? আমি বললাম তোমার আব্বু বাহিরে আছে। আমি তো মেয়ের কোনো কিছু বুঝ দিতে পারতেছি না, বাহিরে আছে, বাহিরে আসলে তোমার আব্বু আব্বু দেখবো। পরে এক কথা বলার পরে এরপরে এখন আমার যখন একটু বড় হয়েছে তখন আমার মেয়ে আমার প্রশ্ন করে, আমার আপু তো বাহিরে নাই আপু, সবাই কি বলে যে ইয়ে শেখ হাসিনা নাকি গুম করে ফেলাইছে, বিএনপি আসলে নাকি বের হইব, সবাই কি বলে। আমি কি অপেক্ষা থাকো, তখন যদি দোয়া করো যদি বিএনপি আসে বাচ্চা থেকে তোমার আপু বের হয়ে আসবে, দোয়া করো। আমার এটাই আবেদন সরকারের কাছে, দেশবাসীর কাছে, ছাত্রদের কাছে, আমার তিনটা মেয়ের দিকে তাকাইয়া যেতে আমার হাজবেন্ডকে বের করে দিয়ে আয়নাঘর থেকে। আপনি ডিবিতে আপনি ডিবিতে মামলাটা ট্রান্সফার করেন। পরে ডিবিতে মামলাটা ট্রান্সফার করলাম, এক মাস রেখে আমার মামলাটা ফাইনাল রিপোর্ট দিয়ে দেয়। ফাইনাল রিপোর্ট দিয়ে আমি জিজ্ঞেস করলাম যে আমার মামলা কেন ফাইনাল রিপোর্ট দিচ্ছেন, আমার মানুষ তো আমি পাই নাই, আমার লোক পাই নাই, তাহলে আমার মামলা ফাইনাল রিপোর্ট কেন দেন? আপনার হাজবেন্ড খারাপ ছিল। কিন্তু কিসের খারাপ ছিল? আমার হাজবেন্ড ব্যবসা করতো, ব্যবসা করতো, সঠিকভাবে চলাফেরা করতো, আমার হাজবেন্ড খারাপ ছিল না। আর আমার জানার মতো আমার হাজবেন্ড কোনো খারাপ কিছু করে নাই। পরে এই কথা বলে তারপরে আমি বলতেছি আমি সাংবাদিক সম্মেলন করবো, আমার মামলা কেন আপনারা আমার কাছ থেকে না জিজ্ঞাসা আমার মামলা আপনারা ফাইনাল রিপোর্ট দিয়ে দেন। পরে আমার ঢাকায় না বলতেছে যে আমাদের ক্ষতি হবে, আপনারা যত টাকা পয়সা লাগে খরচপাতি আমি দিব, আপনারা এই সাংবাদিক করার দরকার নাই, আপনারা নারাজি দেন মামলা। পরে নারাজি আমি আমার মামলাকে আমি নারাজি দিলাম, নারাজি দিয়ে সিআইডিতে দিলাম। সিআইডি
আচ্ছা, আপনার হাজবেন্ড কি বিএনপি করতো?
হ্যাঁ, বিএনপি করতো।
র্যাব দিয়ে ধরে নিয়ে গেছে, এরপরে এই আপনার র্যাব কি পরে আর কিছু বলছে আপনাকে?
না, এবার আমাকে বলছে যে এরা তিন মাস আমার আমার অপেক্ষা রাখছে, তিন মাস আমার বাড়ায় বাড়ায় রাখছে, এরা তদন্ত নিচে কইয়া। এরপরে তিন মাস পরে আমার বললো যে আপনি আমার হাজবেন্ডের কোনো এরা খোঁজ খবর দিতে পারতেছে না, এরা ব্যর্থ।
আচ্ছা, এখন এখানে আসছেন কেন?
এখানে আসছি আমি মাননীয় প্রধানমন্ত্রী, এখন বর্তমানে যে সরকার আছে, এখন বর্তমানে এই সরকারের কাছে আমার আবেদন, ছাত্রদের কাছে আবেদন, জনগণের কাছে আমার আবেদন যে আমার তিনটা মেয়ে, আমার তিনটা মেয়ের দিকে যে এরা তাকাই আছে, আমার স্বামীকে আমার ফিরে দেয় আয়নাঘর থেকে।